আমরা যখন লাস্টবার আমাদের পুকুরটাতে সেচ দিই তখন আমরা একটা কচ্ছপরে পাই, যেই কচ্ছপটা আমাদের ফার্মে বেশ অনেক দিন যাবৎ ছিল। এই কচ্ছপটা আমরা পাওয়ার পরে কচ্ছপটা একবার ডিমও দিয়েছিল, যেই ডিমটা ফার্টেল হয় নাই। আর যেহেতু এতদিন আমাদের পুকুরে পানি ছিল না, এই জন্য আমরা কচ্ছপটা ছাড়তেও পারি নাই। গত কিছুদিনের বৃষ্টিতে আমাদের পুকুরে পর্যাপ্ত পরিমাণ পানি হয়ে গেছে, সময় হয়ে গেছে এখন এই কচ্ছপটাকে আবার পুনরায় ছেড়ে দেওয়ার জন্য। এছাড়াও আমাদের কাছে আরো একটা প্রাণী আছে, যেই প্রাণীটারে আমরা খুব শীঘ্রই ছেড়ে দিব। কারণ হচ্ছে বন্য প্রাণী কখনোই পালা উচিত না, কারণ এর ফলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়। আর এই ব্যাপারগুলো খুব সুন্দরভাবে অর্ণব ভাই আমাকে বুঝাইছে। আর যেহেতু আমরা অর্ণব ভাইয়ের ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে আজকে ভিডিও বানাচ্ছি, অবশ্যই তার কথাটা আমার রাখতে হবে। আর তার চাইতে বড় কথা হচ্ছে উনি যেগুলো বলছে এইগুলো হচ্ছে 100% সত্যি। আমি প্রথমে একটু ছেলে মানুষই করলেও পরে ভেবে দেখলাম না, আমি যেটা করছি ভুল করছি। আমরা খুব শীঘ্রই ওরে ছেড়ে দিব। আজকে হচ্ছে আমরা আমাদের কচ্ছপটারে ছেড়ে দিব। কচ্ছপটারে ছাড়ার পরে ঠিক আমরা আমাদের এই গুইসাপটারেও ছেড়ে দিব। এই গুইসাপটারে আমরা খুব বেশি মিস করব, যেহেতু খুব ছোট্ট থেকে আমরা ওরে পালতেছিলাম। আর ওরে আমরা আজকে শেষবারের মতো আমাদের হাত থেকে খাবার খাওয়াচ্ছি। যাই হোক, এখন আমরা আমাদের কচ্ছপটারে নিয়ে যাব ছাড়ার জন্য। এই কচ্ছপটা মোটামুটি অনেকদিন আমাদের কাছে ছিল। কচ্ছপটার গায়ে কিছু অ্যালগি জমছে, যে অ্যালগিগুলারে আমরা পরিষ্কার করে তারপরে ওরে ছাড়তে চাইতেছিলাম। কচ্ছপটার গায়ের থেকে অ্যালগিগুলো সরানোর জন্য আমাদের একটা ব্রাশের প্রয়োজন ছিল, কারণ হচ্ছে অ্যালগিগুলো অনেক তীব্রভাবে জমা ছিল। আমরা ভাবলাম যেহেতু ওরে ছেড়েই দিব, এরপরে ওরে আর পরিষ্কার করার কোনো সুযোগ পাবো না, তো আজকে ওরে একটু সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে ছেড়ে দেই। আর যেহেতু ওরে আবার আমরা আমাদের পুকুরে ছাড়তেছি, আশা করি মাঝে মধ্যে আমরা ওরে দেখতে পাবো। কারণ হচ্ছে এখন আমরা আমাদের পুকুরে অনেক বেশি সময় দিই, এর একমাত্র কারণ আপনারা জানেন আমরা আমাদের পুকুরে বেশ কিছু কৈকার্পের মাছ ছেড়েছি, যেইগুলার আপডেট আমরা অনেক দিন যাবত দিতেছিলাম না। তো খুব শীঘ্রই আমরা আমাদের ওই কৈকার্পের বাচ্চাগুলার আপডেটও দিয়ে দিব। আর লাস্ট কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের পুকুরের পানিটা অনেক ঘোলা হয়ে আছে, যার জন্য আমরা কৈকার্পগুলার আপডেট দিতে পারতেছিলাম না। আমি খুব সুন্দরভাবে যত্ন করে ওরে একটু পরিষ্কার করে দিতেছিলাম। এই কচ্ছপটা আমরা পাওয়ার পর থেকে অনেক অদ্ভুত অদ্ভুত কিছু ঘটনা আমাদের সাথে ঘটছে, যেটা হচ্ছে কচ্ছপ সচরাচর একা থাকলে কখনোই ডিম দেয় না। তবে আমরা এই কচ্ছপটার কাছ থেকে ডিমও পেয়েছিলাম। যেহেতু আমরা কচ্ছপটারে পাওয়ার 3 থেকে 4 দিনের মাথায় ডিম পেয়েছিলাম, এই জন্য আমরা ভেবেছিলাম ওই ডিমটা ফার্টেল হবে, তবে ওই ডিমটা ফার্টেল হয় নাই। যাই হোক, আমরা সুন্দরভাবে ওরে পরিষ্কার করে তারপরে ছেড়ে দিই আমাদের পুকুরের ভিতরে। সত্যি আমার একটু মন খারাপ হইতেছিল, কারণ হচ্ছে যে যেহেতু এতদিন যাবত ওরে আমরা আমাদের কাছে রাখছি, নিয়মিত খাবার দিছি, ওর সাথে সময় দিছি, এই জন্য আমার একটু খারাপই লাগতেছিল। তবে কিছু করার নেই, ওরে ও ওয়াইল্ডের অ্যানিমেল, ওরে ওয়াইল্ডেই ছেড়ে দিতে হবে, কিছু করার নাই।
যেহেতু
তবে ও যাওয়ার আগে আমাদেরকে একটু দেখা দিয়ে গেছে, এই ব্যাপারটা সত্যি আমি খুব এনজয় করছি। এতক্ষণ আমার যে খারাপ লাগাটা কাজ করতেছিল, সত্যি খারাপ লাগা কাজ করাটা শেষ হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আপনারা বন্যপ্রাণী পালা থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।